কালকের একটা কমেন্ট নিয়ে প্রায় হই হই পড়ে গেছে। হ্যাঁ, সেনসেশনের ওখানে সেনসেশন যে লাস্ট ভিডিওটা করেছিল, একদম নির্ভেজাল একটা ব্লগিং, সেই ব্লগিংয়ের ওখানে একটা কমেন্ট আসে এবং সেই কমেন্টটা নিয়ে মানে প্রচণ্ড উত্তাল হয়ে গেছে দর্শকগণ এবং সত্যি কথা বলতে অরিন্দমও খুব রেগে গেছে। এবং তারপর সে সেই কমেন্টটা নিয়ে, মানে যে করেছে তাকে নিয়ে কিছু কথা বলে সেই কমেন্টের আইডিটা তোমার কমিউনিটিতে পোস্ট করে দেয়, ঠিক আছে? তারপরে আবার সেই ভিডিও দেখে অনেকেই ভিডিও করে এবং সেখানে মিলিদিও একটা ভিডিও করে এবং সেই ভিডিওতে মিলিদি হয়তো কিছুটা হলেও রুদ্রকে অ্যাড্রেস করেছে যে মনে হচ্ছে এটা রুদ্রই। এবার এইটা বলার পর ওখানে এসেছে তোমার তিন্নি। তিন্নি এসে একটা কমেন্ট করে গেছে, যেটা মিলিদি পিঙ্ক পোস্ট করেছে, পিঙ্ক কমেন্ট করেছে। তো সেখানে কি কমেন্ট ছিল আর ওখানেই বা ফেক আইডিটাই বা কী কমেন্ট করেছিল আর কেনই বা মিলিদির বা অন্য কারোর মনে হচ্ছে এটা ওই রুদ্ররাই করেছে, কেনই বা তাদের উপর দোষারোপ হচ্ছে আর কেনই বা এই লেভেলের ঝামেলা ক্রিয়েট হচ্ছে, ওই সব ব্যাপার নিয়ে একটা ওভারঅল একটা ভিডিও করতে এসেছি। আগে কমেন্টটা একটু তোমাদেরকে পড়ে শোনাই, যেটা সেনসেশন করেছে মানে কমিউনিটি পোস্টে। সেটা হচ্ছে, নিজেকে চালাক ভাবা ভালো, কিন্তু অন্যদিকের মানুষদের বোকা ভাবাটা সব থেকে বড় বোকামি, ঠিক আছে? ফেক আইডি হলেও অরিজিনাল ওনার যে বের করা যায় সেটা বোধহয় জানা নেই, তাই সাবধান করছি, enough is enough, stop this right now. এটা বলার পরে অনেকেই ভাবতে পারে যে ওইদিকে সেনবাড়ির মেয়েরা জামাইরা যেভাবে আর কি কাণ্ড কারখানা করছে, তো তারা হলেও হতে পারে এই কমেন্টটার পরে। এবার অরিন্দম কাকে মিন করতে চেয়েছে সেটা আমরা জানি না, কারণ অরিন্দম তো কাউকে মিন করে বলেনি, কিন্তু ও খুব রেগে গেছে এবং সেটাই ও এইভাবে আউটবাস্ট করেছে এবং সেই জায়গা থেকে ভিউয়ার্সরা ভেবেছে এটা রুদ্র করেছে, যেহেতু এরকম জিনিসপত্র হচ্ছে। আচ্ছা, এইবার সেই কমেন্টটার পরে স্বাভাবিক রুদ্রকে বলা হয়েছে এবং তিন্নি এসে বলেছে যে সেইটা তোমরা আপনি প্রমাণ করতে পারবেন তো, মানে যেটা ওটা রুদ্র করেছে। যাই হোক, কমেন্টটা যে করেছে সেই ফেক আইডিটা হচ্ছে রাস বি, RASB। তাহলে এখানে যেহেতু আর আর বি আছে, তাই অনেকেই এটা রুদ্রকে ভাবছে, ঠিক আছে? তো সেটা সত্যি কি মিথ্যা সেটা যতক্ষণ না পর্যন্ত অরিন্দম ডিসক্লোজ করছে ওই নানা রকমভাবে স্ট্রেস করে, ততক্ষণ আমরা বুঝতে পারছি না, ঠিক আছে? তো এখন মিলিদির ওখানে কি কমেন্ট করেছে সেটা একটু বলে নিই। মিলিদির ওখানে কমেন্টটা করেছে, দাঁড়াও, সুচরিতা সেন, ঠিক আছে, মানে হচ্ছে আমাদের তিন্নি। সে লিখেছে, আমি তিন্নি, আশা করি আমার কমেন্টটা ডিলিট হয়ে যাবে না। আপনাদের আমি চ্যালেঞ্জ করছি, ওটা যে মেজো জামাইয়ের অ্যাকাউন্ট সেটা প্লিজ আপনারা প্রমাণ করে দেখান। তো মিলিদির ওখানে কেন কমেন্ট করছে আমি তোমাদেরকে আগেও বলেছি, এই সেনবাড়ির ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি ভোকাল আমাদের এই কন্ট্রোভার্সির জন্য মিলিদি হয়েছে। আর সেই জায়গায় মিলিদি ওদেরকে যেহেতু অনেক দিন ধরে দেখছে, অনেকটা বলাও সহজ হয়ে গেছে। এবার মিলিদির ভিডিওটা যে এই সেনবাড়ি নিয়ে করা ভিডিওটা, মিলিদির ভিডিওগুলো যে সবাই দেখছে সেটাও মানে মোটামুটি রুদ্র, শৈবাল, তিন্নি, বন্নি এরা সবাই বুঝতে পারছে। এবং সেই জন্যই যেহেতু রুদ্রকে খানিকটা মিন করে আর কি মিলিদি বলছে, পুরোপুরি ডাইরেক্টলি হয়তো নয়, তো সেই জায়গা থেকে ও এইরকম এসে বরের হয়ে কমেন্টটা করেছে। এবার আর বি বলেই অনেকের এই জিনিসটা মনে হচ্ছে যেটা রুদ্র হতে পারে। এবারে কথাটা হচ্ছে, দেখো, আমরা যতক্ষণ না শিওর হচ্ছি আমরা কাউকেই বলতে পারি না। আর মিলিদি অ্যাজামশনের ভিত্তিতে ভিডিওটা করেছে, কেউ তো কনফার্ম জানতে পারে না, বুঝতে পারে, একটা জিনিস দেখে বুঝতে পারে। তো যাই হোক, এখন আমার বক্তব্য হচ্ছে কেন এই কথাটা আবার একটা উঠলো, তার কারণ হচ্ছে সেনসেশনে ওখানে অরিন্দম বলেছে আবার 9,000 টাকা আর কি ওর খরচ হয়ে গেল ফালতু। সেই জায়গায় বললো যে এরকম এরকম 9,000 টাকা মানে এরকম জিনিস অনেক হবে, আরও হবে, মানে ওটা হচ্ছে পম্পির দোষ, এবং সেখানে পম্পিকে হাতি ফাতি এরকম বলেছে। তো সব ব্যাপারটাই তোমাদেরকে গুছিয়ে বলি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো, আমরা অনেকেই চেয়েছিলাম অরিন্দমের কথায় যে আমরা ওদেরকে নিয়ে কন্টেন্ট করব না, অরিন্দম বারণ করেছিল তাই করিও নি। তারপর আবার একটা কন্ট্রোভার্সি তৈরি হলো এবং বন্নির ওখানে হলো। তারপরে সেই জায়গা থেকে শৈবাল একটা কমেন্ট করে গেল বন্নির ওখানে, এবং সেইখান থেকেও আবার তোলপাড় হলো এবং শৈবাল এসে ক্ষমা ঠমা চেয়ে একাকার করলো। তারপরে আমরা ভেবেছিলাম যাক আর কিছু এটা নিয়ে হবে না, বাদ দাও এগুলো নিয়ে। তারপরে আবার দেখা গেল অরিন্দমের ওখানে গিয়ে, মানে অরিন্দমদের চ্যানেল সেনসেশনে গিয়ে আবার এরম ধরনের একটা উদ্ভট কমেন্ট, যেখানে একটা মানে হাতির সঙ্গে তুলনা করা হচ্ছে পম্পিকে, এবং সেখানে এই যে 9,000 টাকার যে চুনাটা গেছে, মানে যে খরচটা হয়েছে সেটা যে বেশ হয়েছে, ঠিক হয়েছে, এরকম ধরনের একটা অদ্ভুত কমেন্ট করে আর কি সে গেছে। তাহলে এইগুলো সবই কিন্তু উত্তেজনা ছড়ানো হচ্ছে এবং কন্ট্রোভার্সিটা জিইয়ে রাখা হচ্ছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। আজকের দেখতে দেখবে কিছু কিছু লোকজন আছে, কিছু কিছু লোকজনের ডাই হার্ট ফ্যান, ঠিক আছে? এবার কিছু অরিন্দম পম্পির আছে, কিছু বন্নি তারপরে হচ্ছে শৈবাল, এদেরও আছে। হ্যাঁ, তুলনামূলক এদের কম, এদের বেশি, কিন্তু সবারই কিছু না কিছু ডাইহার্ট ফ্যান আছে। আর কিছু আছে মধ্যখান থেকে উত্তেজনা ছড়ানোর জন্য এবং কন্ট্রোভার্সিটাতে মজা দেখবার জন্য এই ধরনের জিনিসপত্র করে। তো সেই জায়গা থেকে এতদিন পর্যন্ত তোমরা দেখেছো কোনো মানে ফেক আইডি কোনো জায়গায় এইভাবে এই ব্যাপারটাতে ঢুকছিল না। তো হঠাৎ করেই দেখা গেল যে কালকে শৈবাল ক্ষমা ঠমা চাওয়ার পরে, পরশুদিন ক্ষমা চেয়েছিল, তারপরে আবার এরকম একটা ভিডিওর নিচে এরকম একটা কমেন্ট। তার মানে জিনিসটা একটা জায়গায় থিতু হচ্ছিল, কিন্তু কেউ না কেউ চায় না ব্যাপারটা থিতু হতে, বুঝতে পেরেছো তো? কেউ চায় না, সেই জন্য তারা ইচ্ছে করে এরকম ধরনের কথা বলেছে। এর আগেও তোমরা দেখেছো পম্পির চ্যানেলে ফোন টোন করে ওকে হ্যারাস করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, এর আগেও হয়েছে, সেটাও আবার ফোন টোন করেছিল, অনেক কিছু হয়েছে। তো এইবার এই যে RB দিয়ে যে আইডিটা ক্রিয়েট করা হয়েছে, এটা ইচ্ছাকৃত করা হয়েছে যাতে রুদ্রকেই সবাই ভিলেন প্রতিপন্ন করতে পারে, না হলে কেন করা হবে, তাই না? এবার দেখো ফেক আইডি, তাহলে কনফার্ম কেউ হতে পারছে না যতক্ষণ না সেটা বেরোচ্ছে, কিন্তু রুদ্রকে বারবার বারবার কিন্তু বলা হচ্ছে, ভিলেন সাজানো হচ্ছে। ওই যে একবার সে স্পোকেন হয়েছে এবং তারপর সেই জায়গা থেকে গিয়ে তোমার বন্নির চ্যানেলে গিয়ে কমেন্টটা করেছে, আর তারপর থেকেই যখন এত কিছু শুরু হয়েছে, ঠিক আছে, তাহলে তাকেই ভিলেন সাজানো খুব সহজ হয়ে যায়। সেই জায়গায় তিন্নি এসে যখন এটা কনফার্ম জিজ্ঞাসা করেছে যে আপনারা এটা প্রমাণ করতে পারবেন তো যে এটা মেজো জামাই কমেন্টটা করেছে, এটা বলছে। তো দেখো, কারোর বউ তখনই এরকম ধরনের কোশ্চেন করে যখন সে কনফার্ম থাকে যে তার বর এরকম ধরনের কাজ করেনি, তারপরে না সে এরকমভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো জায়গায় গিয়ে এই ধরনের কমেন্ট করতে পারে, তাই না? তো সেই জায়গা থেকে সে করেছে। এবার দেখো এখন যা হয়েছে, এখন যা প্রবলেম শুরু হয়েছে, তাতে যা বুঝতে পারছি সেটা হচ্ছে কোনো না কোনোভাবে বন্নি, রুদ্র, শৈবাল এবং তিন্নি এরা একদিকে কোণঠাসা হয়ে গেছে, একদিকে কোণঠাসা হয়ে গেছে। ভিউয়ার্সরা সব আর কি বেশিরভাগ পম্পির দিকে আছে, আর এরা কোণঠাসা হয়ে গেছে যেহেতু এরকম একটা কমেন্ট হয়েছে এবং তারপর ক্ষমা চাওয়া হয়নি, মেজমা সম্বন্ধে যেই ধরনের কথা ভিউয়ার্সরা বলেছে তার এগেনস্টেও বন্যুর কোনো স্পিচ ছিল না। তারপরে এই তিন্নি আর রুদ্রর ব্যাপারে শৈবাল এসে ক্ষমা ঠমা চেয়েছে, বুঝতেই পারছেন অমুক তমুক হ্যান ত্যান, কিন্তু আলটিমেটলি বন্নি এসে কিছু বলছে না। এবং সেই জায়গাতে অনেকে বন্নিকে অ্যারোগেন্ট মনে করছে এবং বলছে কেন বলবে না, প্রতিবাদ করে কেন পম্পি বা অরিন্দমের কাছে ওরা কিছু একটা মানে বলে ব্যাপারটা কেন ঠিক করে নিতে পারছে না। এবং যত দিন যাচ্ছে, যত ওরা অ্যারোগেন্ট হয়ে যাচ্ছে বা যত ওরা এই জিনিসটাকে নিয়ে আর কিছু বলছে না, তত কিন্তু জিনিসটা আরও খারাপের দিকে যাচ্ছে। এবং তারপরে সেইখানে এসে জামাইদের যেই ইন্টারফেয়ার, একটা জামাই এসে কমেন্ট বক্সে কমেন্ট করা যে মানে শৈবাল যে কমেন্টটা করেছে, ঋণ, যে সেনবাড়ির কাছেও মেজ বৌদি অনেক ঋণী, এটা করেছে। তারপরে আবার রুদ্র তো ওইরকম ধরনের একটা কমেন্ট করেছে। তারপর আবার এই একটা ফেক আইডি কমেন্ট। এতে কি হয়েছে, বেশিরভাগ লোকজন পম্পি এবং অরিন্দমের সাপোর্টে দাঁড়িয়ে গেছে এবং যারাই পম্পি আর অরিন্দমের সাপোর্টে দাঁড়িয়ে গেছে, যেহেতু ওরা ওরকম ধরনের কিছু বলেনি, সেহেতু ব্যাপারটা এমন জায়গায় চলে গেছে যে এরা যে মেয়ে জামাইরা ফুল ভিলেন তৈরি হয়ে গেছে। মানে বন্নি, বন্নির বর আর রুদ্র আর তিন্নি, এরা চারজন পুরো ভিলেন হয়ে গেছে। এবং লোকের কথা অনুযায়ী যে রুদ্র এই কমেন্টটা করেছে এবং বন্নি সেই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিয়েছে এবং বন্নি সেটা নিয়ে আর কোনো প্রতিবাদ করেনি, তার মানে এরা সবাই আলোচনা করেই এই জিনিসটা করেছে, ঠিক আছে? এবং আজকের যখন রুদ্রকে বলা হচ্ছে তখন তিন্নি এসে এই কমেন্টটা করেছে, তার থেকে এটা প্রমাণ হয় যে তিন্নিও এই ব্যাপারটাতে সব কিছুই জানে এবং সমস্তভাবেই রুদ্রকেই সাপোর্ট করছে, আর ওদিকে শৈবালও তার বউকে সাপোর্ট করছে। এবার বলছে যদি ওই বাড়ির মানে সেনবাড়ির মেয়েরা জামাইরা নিজেরা কনসাল্ট না করতো, নিজেদের মধ্যে আলোচনা না হতো, তাহলে কি এই জিনিসটা এইভাবে বেরোতো বা এইভাবে জিনিসটা হতো? তাহলে রুদ্র যা করেছে তাতে কনসার্ন ছিল শৈবাল এবং বন্নি, এবং রুদ্রর সঙ্গে তো তিন্নি আছে। তাহলে এটা নিজেদের মধ্যে একটা নিজেরা শর্ট আউট করেছে এবং পম্পিকে হিউমিলেট করবার চেষ্টা করছে, এবং যত এটা করবার চেষ্টা করছে তত তারা ডিটোরিয়েট করছে এবং তাদের যে ফ্যান বেস সেটা নষ্ট হয়ে যাচ্ছে, ভিউয়ার্সরা উত্তেজিত হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মেন মোদ্দা কথা। তো চলো, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সব থেকে বড় জিনিস কি জানো, একবার যদি তুমি কোনোভাবে দোষী সাব্যস্ত হয়ে যাও, তারপর এই সোশ্যাল মিডিয়া এমন যেখানে তুমি সেই যতক্ষণ না এসে কনফেস করছো, যতক্ষণ না এসে যাদের সঙ্গে তোমাদের ঝামেলা হচ্ছে সেই জায়গাটা শর্ট আউট করছো, যতক্ষণ না এসে তুমি কোনো রকম কনফেস করছো যে এটা এই ওটা ওই ওটা ওই না, ততক্ষণ কিন্তু এগুলো চলে যাবে। আর এই যে বন্নি কোনোভাবেই কিছু বলছে না, সেখানে শৈবাল গিয়ে কমেন্ট লিখছে, রুদ্র গিয়ে কমেন্ট লিখছে, তিন্নি এসে এখানে ওখানে ঝাঁপাই জুটছে, তাহলে এই সব কিছুর এফেক্ট কার পড়বে বলো তো? অবশ্যই বন্নির। বন্নির চ্যানেলটাই কিন্তু এফেক্টেড হচ্ছে। এবং দেখো এখনও পর্যন্ত বন্নি কোনো চ্যানেলে ব্লগ দিতেই পারছে না, কারণ এত এত নেগেটিভ কমেন্ট, ওকে সবাই বলছে চ্যানেল বন্ধ করে দাও, তুমি আর চ্যানেল চালিও না। মানে এত ব্যাডলি এফেক্টেড হয়েছে চ্যানেলটা, চিন্তার বাইরে। ও ভিডিওই করতে পারছে না, ও কোনোভাবেই ও ভিডিও করতে পারছে না, কারণ সারাক্ষণ লোকে বসেই আছে তাক করে যে ও যদি ভিডিও দেয় দেন অ্যান্ড then ওকে এই ধরনের কমেন্ট করবে। এবং তার পিছনে কোনো ভিউয়ার্স দায়ী নয়, তার পিছনে যেটা দায়ী সেটা হচ্ছে ওদের ফ্যামিলি মেম্বার, মানে তিন্নি, রুদ্র এবং শৈবাল, কারণ ওরা আরও ঘেটে ঘ করে দিচ্ছে। আমি বারবার সবাইকে বলছিলাম যে এই যে ব্যাপারটা চলছে এই ব্যাপারটাতে থেমে যেতে হবে, এবং চুপ করে থাকতে হবে। যখনই তুমি আউটবাস্ট করবে, যখনই তুমি উত্তক্ত হয়ে গিয়ে কমেন্ট করবে বা কিছু বলবে, যত বেশি ইন্টারাক্ট করবে তত জিনিসটা আরও ছড়িয়ে পড়বে। সেই জায়গায় শৈবাল এসে আবার একটা ব্লান্ডার মিস্টেক করলো। প্রথমে বাজেভাবে কমেন্ট লিখলো যে সেনবাড়িও মানে অনেকটা, মানে সেনবাড়ির কাছেও মেজ বৌদি অনেকটা ঋণী। মানে এখানে কোনো জায়গা থেকে এটা বলতে চাইলো যে যেমন তোমরা পম্পিকে বলছো যে পম্পির জন্য বন্ডিকে আর কি লোকে চিনেছে, তেমনি সেনবাড়ির লোকজনকে দেখিয়ে পম্পি অনেক ভিউজ পেয়েছে। এটা হয়তো ট্রু ফ্যাক্ট, কিন্তু সেটা যখনই এরমভাবে বলছে তখনই ব্যাপারটা অ্যারোগেন্ট শো হচ্ছে আর কি, আর সেটা শুনতে খুব কানে বাজছে। এবার সে সেরকমভাবে বললো ঋণী কথাটা, এই যখনই সে ঋণী বলল তখন দেন অ্যান্ড দেন হচ্ছে লোক ভাবলো যে ওই যে ধার শোধ ঋণ এই সব ব্যাপারগুলো ভাবলো, এবং সেই জায়গা থেকে সেটাকে নিয়ে যখন কন্টেন্ট হলো সেখানে শৈবাল গিয়ে বুঝিয়ে এলো যে না, আমি এরমভাবে ঋণের কথা বলিনি, ব্যাপারটা এরমভাবে বলেছি। যাই হোক, সেটা বুঝেছে মানুষজন। তারপর শৈবালের সম্বন্ধে লোকের একটু ধারণাটা ঠিকঠাক হবে অন that period গিয়ে এইরকম ধরনের একটা কমেন্ট, ভাবতে পারছো? আচ্ছা, যখন এরকম ফেক আইডি নিয়ে কমেন্ট হয়েছে, যা হয়েছে হয়েছে, সেখানে মিলিদি সেই ফেক আইডিটাকে নিয়ে রুদ্র ভাবছে, রুদ্র কী করছে, সে তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার ব্যাপারটা আলাদা। সেখানে তিন্নি আবার রেগে মেগে উত্তক্ত হয়ে এসে সেই কমেন্টের ওখানে গিয়ে এটা প্রমাণ করতে পারবে তো, ওটা প্রমাণ করতে পারবে, এই করছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না তিন্নি, তোমরা আসল যে জিনিসটা করা সেটা না করে এদিক ওদিক কমেন্ট করে বেড়াচ্ছ, এদিক ওদিক এটা করতে পারবেন তো, ওটা করতে পারবেন তো, একবার শৈবাল এসে কথা বলছে আবার ক্ষমা চাইছে, একবার তুমি এসে এই কথা বলছো, কেন, কিসের জন্য? আজকের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো না বললো সত্যি কি তোমাদের যায় আসে? তোমরা তো ব্লগার এবং তোমরা তোমাদের মতো করে ব্লগিং দেবে, তোমরা কেন এই জিনিসটাকে নিয়ে লেবু কষলানোর মতো কষলে কষলে যাচ্ছ? আজকে তুমি যখনই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে এসে এরকমভাবে কমেন্ট লিখবে, আবার কি বলবে যেন ভিডিওতে কমেন্টটা ডিলিট না হয়। মিলিদি কখনো ডিলিট করে তোমার কমেন্টটা? কেন করবে? যেখানে তুমি নিজে এসে বলছো আমি তিন্নি বলছি বলে বলছি, কেন করবে? সেই রকম মেন্টালিটির মানুষ মিলিদি নয়, একদম ভুল করছে, একদম ভুল করছো। উনি একদম করে যথেষ্ট ডাকাবুকো এবং অত ভয় ডয় পায় না। তো সেই জায়গা থেকে তুমি সেখানে এসে কমেন্ট করছো। তারপরে কালকের শৈবাল কমেন্ট করলো এবং সেখানে তোমাদের শৈবালদা সে কমেন্ট করলো। কেন করছো এগুলো? কিসের জন্য করছো? কি লাভ হচ্ছে তোমাদের? এতে তো জিনিসটা কন্ট্রোভার্সিটা আরও তুঙ্গে উঠে যাচ্ছে, আরও তুঙ্গে উঠে যাচ্ছে। তুমি জানো, তোমার ফ্যামিলির লোক জানে যে ওটা রুদ্র নয়, ব্যাস হয়ে গেল। আপামোর কে কি বলছে, ও বলছে শৈবা রুদ্র, ও বলছে শৈবাল, ও বলছে ও, লাভ কি আছে? আর অরিন্দম তো পরিষ্কার বলে দিয়েছে যে সে সেটাকে নিয়ে বের করবে যে এই ফেক আইডিটা কার, ঠিক আছে? এবার বলছে যে নিজেকে চালাক ভাবা ভালো, কিন্তু অন্য লোককে বোকা ভাবাটা মূর্খামি। তো এখানে যে রুদ্রকে বলেছিলাম তো কোনো মানে নেই, কারণ নামও বলেনি, কিছুই বলেনি। আজকে যদি অরিন্দম সেটা বের করতে পারে যে ওটা রুদ্র, তখন সেই জিনিসটা হবে। তার আগে পর্যন্ত যদি তোমরা কিছু না করে থাকো, তোমাদের মেজো জামাই যদি কিছু না করে থাকে, তাহলে তো তোমাদের এই কন্ট্রোভার্সি জোনে এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এরমভাবে বলার দরকার নেই। প্রমাণ দেবেন, প্রমাণ দেবেন, ওটা রুদ্র, প্রমাণ দেবেন। প্রমাণ তো অরিন্দম বারবার বলছে দেবে, সে তো বের করবার চেষ্টা করছে, বের করবে বলেছে, তাহলে আবার কিসের প্রমাণ তোমরা চাইছো? মানে কিরকম একটা অদ্ভুত শোনাতে লাগছে, মানে শুনতে লাগছে, কানে কর্কশ করে বাজছে। আর জামাইরা এত কেন তৎপর হচ্ছে আমি তো এটাও বুঝতে পারছি না। কন্ট্রোভার্সি ছাড়া যে তোমাদের মানে কি বলবো, কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দেখলেও যে তোমাদের চলবে সেটা তো স্বাভাবিক। আর তোমরা এক একজন ব্লগার, কিন্তু সে মানে তুমি ব্লগার নয়, কিন্তু বন্নি তো ব্লগার, তো সেই ব্লগিং বাইরে এইসব কন্ট্রোভার্সির মধ্যে তোমরা জড়িয়ে পড়ছো কেন? আর যেখানে ও ব্লগার, ওর ভিডিওর ব্যাপার, সেখানে তোমরা এসে এত মাতব্বরি মারছো কেন? আমি তো বুঝতে পারলাম না যে শৈবাল ঠিক আছে তার বইয়ের জন্য স্ট্যান্ড নেওয়ার জন্য কিছু কাণ্ড করেছে, সব বুঝতে পারছি, কিন্তু এগুলো বলারও কিছু দরকার ছিল না, আর ক্ষমা চাওয়ারও কিছু দরকার ছিল না। এগুলো করার দরকার ছিল? যদি ক্ষমা চাইতেই হয় তার জন্য সেনসেশনকে ভিডিও করে ডাইরেক্ট ট্যাগ করে ক্ষমাটা চাইলেই হয় যে এগুলো ভুল হয়েছে, ওগুলো ভুল হয়েছে, সেগুলো ভুল হয়েছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে গিয়ে এরকম করে কমেন্ট লিখে তো লাভ নেই। একটা ছোট্ট ভিডিও বন্নি করে দিতে পারে বা তুমিও করে দিতে পারো যে এই হয়েছে, এই জিনিসটা থেকে বেরোতে চাইছি, সরি ফর that বা কিছু। সেসব না করে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে চ্যানেলে ঘুরছো, আশ্চর্য লাগছে। আচ্ছা, তারপরে সেটা যখন হয়ে গেল, ওখানে গিয়ে কি বললো, ভিউয়ার্সদের কাছে ক্ষমা চেয়েছি, মেজ বৌদি মেজ দাদার কাছে ক্ষমা চেয়েছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে মেজ বৌদি মেজ দাদার মানে কাছে ক্ষমা চাইছো, আশ্চর্য। তোমরা একটা তো ভিডিওই করতে পারো, ছোট্ট 1-2 মিনিটের একটা ভিডিও, এটা তো কনফেস করতেই পারো যে আমরা লজ্জিত বা আমরা দুঃখিত বা আমরা এই ব্যাপারটা আর বেশি ফার্দার এগোতে চাইছি না, যা হয়েছে বন্নিকে ভুল না বুঝলেই হলো, ব্যাস হয়ে যেত। সেটা না করে এরকম করে বেড়াচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে, তাতে যে আরও বেশি কন্টেন্ট হয়ে যাচ্ছে এটা নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার যদি তোমার হচ্ছে রুদ্রর জন্য মানে কন্টেন্ট হয়, যদি শৈবালের জন্য কন্টেন্ট হয়, তাহলে তিন্নি আবার কমেন্ট করছে, তার জন্যও কন্টেন্ট হবে। এত যদি কন্টেন্ট হয় সেই চ্যানেলে, মানে এইসব কন্টেন্টের জন্য এফেক্টেড হচ্ছে বন্নির চ্যানেল, এটা কি বন্নি বুঝতে পারছে না? তাহলে বন্নির কি উচিত না ব্যাপারটাকে শর্ট আউট করবার জন্য নিজেদের মধ্যে একটা আলোচনা করা, যে দেখ আমার চ্যানেলে এসেই লোকে সব কিছু বলছে, কারণ এখানে এই চারজনের মুখ অ্যাকচুয়ালি বন্নি, কারণ রুদ্র কোনো ওরমভাবে চ্যানেল নেই, আচ্ছা তিন্নির নেই, আর এদিকে শৈবালের যে চ্যানেল আছে সেই চ্যানেল থেকে তো ওরমভাবে ভিডিও করা যায় না, মানে ওইরমভাবে ও তো অন্যরকম ভিডিও করে, তো সেক্ষেত্রে তিনজনের কারোরই ওরকমভাবে ব্লগিংয়ের চ্যানেল নেই। তাহলে এরা যা করছে, যেভাবে নাচানাচি কুদোকুদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে, নিজের বইয়ের চ্যানেলের ভিডিওর নিচে কমেন্ট করে যেরমভাবে করছে, তাতে সব দিক থেকে লুজার বন্নি, এটা বুঝতে পারছো না? এটা তো বুঝতে পারছো। আর আমার ব্যক্তিগত ধারণা এটা রুদ্র করেনি কমেন্টটা, তার কারণ হচ্ছে দেখো মানে আর যাই হোক বন্নিরা এটা বোঝে যে এরকম ধরনের জিনিসপত্র হলে সেগুলো নিয়ে অনেকটাই কন্ট্রোভার্সি হবে এবং তাতে বন্নির চ্যানেলটাই ক্ষতিগ্রস্ত হবে। তাহলে তারা জেনে শুনে বন্নির এরমভাবে ক্ষতি করবে বাড়ির লোকেরা? আমার মনে হয় না। এগুলো হচ্ছে নয় টিপিক্যালি কন্ট্রোভার্সি লাগানোর জন্য কিছু ফেক আইডি বের করেছে, যারা এগুলো কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসে এবং কন্টেন্টটা আরও চলুক এই চেষ্টা করছে, সেটা একটা হতে পারে। আর না হলে হতে পারে যে কেউ হচ্ছে বন্নির চ্যানেলের ভালোবাসার লোক বা এদের ভালোবাসার লোক যারা পম্পিকে সহ্য করতে পারে না, এরকম তো প্রচুর আছে, তারা গিয়ে কমেন্ট করছে এবং তারা বুঝতেও পারছে না যে তার জন্য কতটা বন্নি এফেক্টেড হচ্ছে। এবং পুরো ইউটিউবে মানে এই ব্লগিং জোনে যেখানে মানে যারা সেনসেশনের বাড়িকে মানে অন্য চোখে দেখতো এবং সেনসেশনের তিন্নি বন্নিকে অন্য চোখে দেখতো বা জামাইদেরও ভালোভাবে চোখে দেখতো, হ্যাঁ, তো সেই জায়গা থেকে তারা কিন্তু মানে সেইভাবে ট্রোল হচ্ছে। তো লাভটা কি হচ্ছে? এবং পুরোপুরি বন্নির চ্যানেলটা এফেক্টেড হচ্ছে। তো সন্তান নিয়ে এসে সন্তানকে দেখিয়ে কত সুন্দর সুন্দর কন্টেন্ট করা যায়, সেই জায়গায় সে ভিডিওই করতে পারছে না এবং দিনের পর দিন কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ছে। কোনো লাভ আছে কি? তার থেকে বরং এটা ভালো হয় না যে ব্যাপারটা একটু শর্ট আউট করে নিই, বৌদির কাছে দাদার কাছে একটা ছোট্ট সরি ভিডিও চেয়ে নিই, সরি ভিডিও মানে সরি চেয়ে একটা ভিডিও করে নিই, বা মেজমার সম্বন্ধে ভিউয়ার্সরা যা বলেছে সেই জায়গা থেকে মেজমার জন্য কিছু বলি দুটো কথা, খুব সাধারণ নর্মাল ওয়েতে ডিসেন্ট ওয়েতে যদি একটা ভিডিও করে দেয় না, জিনিসটা কিন্তু অনেকটা থেমে যাবে। কিন্তু এখন যেভাবে জিনিসটা হয়েছে তাতে আমার মনে হয় জিনিসটা আরও ক্যাজরা হয়ে গেছে। তাই বন্নির চ্যানেলটা কিন্তু খুব খুবভাবে এফেক্টেড হয়ে যাচ্ছে এবং পুরো জনরোষ ওদের উপরে গিয়ে পড়ছে। এটা কিন্তু সত্যিই খারাপ। তবে আমার ওই যে বললাম, আমার মনে হয় না এটা রুদ্র করেছে, কোনোভাবেই বন্নির চ্যানেলটা হ্যাম্পার হোক তারা নিশ্চয়ই চায় না। তো সেই জায়গাতে আমার মনে হয় না রুদ্র করেছে। আর যদি রুদ্র করে থাকতো তাহলে তিনি এসেও এরকম ডেসপারেটলি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে এসে বলতে পারতো না। ঠিক আছে, ও কনফার্ম হয়েই তো বলতে এসেছে।
তো যাই হোক, আমার মনে হচ্ছে কোনো ভালোবাসার মানুষই করেছে ওদের মনে, কিন্তু সেটা ওই শিব করতে গিয়ে আবার বাঁদর করে ফেলেছে। তো যাই হোক, আমি চাই যে এই কন্ট্রোভার্সিটা থেমে যাক এইভাবে। হ্যাঁ, তোমরা বলতে পারো যেখানে তোমরা কন্টেন্ট করছো, হ্যাঁ আমরা কন্টেন্ট করছি, কিন্তু আমাদের পছন্দের মানুষ, ভালোবাসার মানুষগুলো কোনোভাবে কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে পড়ুক সেটা আমরা চাই না। কারণ এরা পিওর ব্লগ দেয় এবং ব্লগগুলো আমাদের দেখতে ভালো লাগতো এবং এদের এই যে সবার সঙ্গে সবার মিল মিশ, এটাই আমরা দেখতে পছন্দ করতাম। তো এখন যে জিনিসটা হলো, পরিষ্কার বোঝা গেল যে সেনবাড়ির মেয়েদের সাথে সেনবাড়ির ছেলে বৌমার একটা ক্ল্যাশ লেগে গেল এবং সেটা আর জোড়া লাগার কথা বলতে পারছি না, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু যে দাঁড়ার যে রেখা পড়ে গেল আয়নায় চির ধরার মতো, সেটা কিন্তু চিরজীবন থেকে যাবে, সেটা কিন্তু কোনোভাবেই যাবে না। সুপ্ত হয়ে যেতে পারে, সাপ্রেস হয়ে যেতে পারে, কিন্তু তার বাইরে কিন্তু পুরোপুরি কোনোদিন নির্মূল হবে না, ঠিক আছে? আর ব্লগাররাও দ্বিধা বিভক্ত হয়ে গেল। যাই হোক, এরকম প্রচুর চ্যানেল আমরা দেখেছি যারা একসঙ্গে ছিল একটা সময়, পরে পরে তারা আলাদা হয়ে গেছে এবং তারপর তাদের ভিউয়ার্সরাও দ্বিধা বিভক্ত হয়ে গেছে, এরকম প্রচুর দেখেছি। কারণ টিনা সন্দীপের ব্যাপারটাও কিন্তু তাই আমরা দেখেছি। তো যাই হোক, এটা খুব দুঃখজনক, কিন্তু কিছু করার নেই। আর আজকের ডেটে এটাই বলতে পারি, যে জিনিসটা খুব সহজে বাড়ির মধ্যে সমাধান করা যেত, সেই জিনিসটা পাবলিকলি এনে জিনিসটা অতিরিক্ত নোংরা জায়গায় নিয়ে চলে যাওয়া হলো এবং এর জন্য প্রকৃতপক্ষে দায়ী বাড়ির জামাইরা, আমি এটা মনে করি। কারণ বাড়ির জামাইদের এইভাবে বা মানে জনসমক্ষে এসে এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এখানে বা কোনো মানে নিজেদের ব্লগের ওখানে এত কমেন্ট করার কোনো দরকার ছিল না, এইভাবে কিচ্ছু বলার দরকার ছিল না। যত বকবক করছে তত জিনিসটা আরও মানে একেবারে হেজিয়ে যাচ্ছে। তার থেকে বরং একটা ছোট্ট সরি ভিডিও করলে জিনিসটা কিন্তু অনেক ভালো হতো। যাই হোক, আমার মনে হয় যে ওরা সবাই বিচক্ষণ, যথেষ্ট বুদ্ধিসম্পন্ন, তারপরেও যদি তারা এরকমভাবে জিনিসটাকে চালায়, তাহলে কখনো কখনো মনে হচ্ছে যে তাদের ভিতরটা অ্যাকচুয়ালি খোকলাই ছিল, অন্তঃশ্বাস শূন্য যাকে বলে, বাইরে থেকে অনেকটা সাজানো গোছানো ছিল, কিন্তু আজকের ডেটে এটা ক্লিয়ার যে আদতেও তাদের সম্পর্ক কোনোদিনই সুস্থ স্বাভাবিক ছিল না। প্রথম দিকে যা ছিল ছিল, পরের দিকে ছিল না। এবং এই জিনিসটা অনেক দিন আগে থাকতেই ভাঙতে শুরু করেছিল সম্পর্কটা, জাস্ট খোকলা হয়ে জুড়ে ছিল। এবং এই যে ঘটনাটা রুদ্রর দ্বারা হয়েছে, তারপরে জিনিসটা একেবারে হুড়মুড়িয়ে ভেঙে গেল। মানে ব্যাপারটা ভিতর থেকে খোকলাই হয়েছিল, আর খোকলা হয়েছিল বলেই এরা এইভাবে পাবলিক প্ল্যাটফর্মে এসে ওপেনলি ভুলভাল কমেন্ট লিখতে পারছিল এবং সেগুলো নিয়ে একটা করে কন্ট্রোভার্সি তৈরি হচ্ছিল। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমি জানি তোমরা এখন প্রচণ্ড আপসেট আছো, কারণ যারা সেনসেশনের অরিন্দম পম্পিকে ভালোবাসে এবং বন্নিদের ভালোবাসে, তাদের পক্ষে খুব মুশকিল হলো কোনো একজনকে চুজ করা, আর এটা কিন্তু খুবই কষ্টদায়ক। যাই হোক, আশা করছি যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তবে আশা করলেই তো হবে না, আমার মনে হয় না, মন থেকে আমার মনে হয় না যে এদের পুরো ব্যাপারটা কোনোদিন পুরোপুরি নির্মূল হবে, ব্যাপারে একটা দাগ থেকেই যাবে। যাই হোক, তবু এই কথা বলেই ভিডিওটা শেষ করছি যে আশা রাখছি ওরা আবার মিলিত হয়ে যাবে, ওরা আগের মতো আবার সব কিছু ঠিকঠাক মানিয়ে গুছিয়ে নেবে। তো এই বলে এই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।